এখন বাজে দুটো রাত্রি। আমার খুব শরীর খারাপ, তো এই কারণে বসেই ছিলাম, ভালো লাগছিল না, কিছু খাইনি। উনি রান্নাবান্না করছে, খেতে দিচ্ছে, আমার মুখে টেস্ট আসছে না। তো ইনি আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য রাত দুটোর সময় এখন বার্গার অর্ডার করেছে, চিকেন বার্গার। তো দুজনে মিলে টাইম দেখতেই রয়েছি, তো আপনারাও দেখুন। এখন বাজে দুশো সতেরো, জোম্যাটো থেকে অর্ডার করেছি। ইনি দাঁড়িয়ে আছেন পয়সা নিয়ে।
টাকা দেওয়ার জন্যে দাঁড়িয়ে আছি, ঠিক আছে? কখন আসবে কখন আসবে, শুধু আমি ঘড়ির দিকে তাকাচ্ছি, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো। तो रात को दो बजे बर्गर मंगाया था, चिकन बर्गर। तो ये भाई ने डिलीवरी देने के लिए आ गया, ठीक है? ऐसा रात दो बजे। तो अभी भाई को पेमेंट करना बाकी है, कलेक्ट कर लिया, बस अब पेमेंट करने का बारी है। हाँ हाँ, ब्लॉग वीडियो बनाते हैं, ब्लॉग, नाश्ते का, खाने का, रील्स वगैरह डालते हैं, शॉर्ट वगैरह। ये लीजिए भाई, भाई को अभी पेमेंट दे रहा हूँ, ठीक है? तो भाई चलो गुड नाइट। अभी काम पे हो कि अभी छुट्टी? कितना जोमेटो कितने बजे डिलीवरी रहता है, मतलब टाइम कितना? अच्छा ठीक, चलिए भाई, thank you. हाँ হ্যাঁ, তো বার্গারের এখন হচ্ছে ওপেনিং হচ্ছে।
ওপেনিং হচ্ছে,
এই দেখো হচ্ছে বার্গার, দুটো মানে অর্ডার দিয়েছিলাম, দুজনের দুটো, কিন্তু এই দুটোই আমার।
দুজনের দুটো,
হ্যাঁ, আমি দেবো না দেবো না দেবো না দেবো না দেবো না।
আচ্ছা তাই, এত বড় ব্যাগের মধ্যে দুটো মাত্র ইয়ে।
বার্গার বার্গার মানে
হ্যাঁ, খাওয়া স্টার্ট করে দাও।
এই দেখো বন্ধুরা বার্গার, ঠিক আছে? বার্গার, it's burger, সেই স্বাদ।
দুটোর সময় দিয়ে গেছে, এটাই অনেক কথা। আর বৃষ্টিটা কীরকম হচ্ছিল, খুব বৃষ্টি হচ্ছে, হেভি হেভি লাগছে কিন্তু।
আর বাইরে বন্ধুরা খুব বৃষ্টি হচ্ছে।
জাস্ট কথা হবে না, এই বৃষ্টি বাদলে ঘরে বসে ফিরে যাচ্ছে, এটাই অনেক বড় কথা। যদি ছোট্ট আমাদের দুজনের খাবার ভিডিওটা ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ইনি খেতেই রয়েছে, ইনি কথা বলবেন আর।
আমার আর এইটুকু আছে, এটাও কিন্তু আমি ভাগ নেবো বন্ধুরা।
হ্যাঁ ঠিক আছে, চলো, bye bye, good night.
Good night.